দেশীয় বুননে তৈরি কাশ্মীরি এই উলের শাল কিনে কিন্তু উত্তরা শহীদুল ভাই একটি বাইক জিতে গেছে। আপনি জানেন এখনো 50টা বাইক রয়েছে, রয়েছে 50টা আইফোনের এই সেঞ্চুরি ক্যাম্পেইন। উলের শালগুলোর জন্য আমরা কিন্তু চ্যালেঞ্জ নিচ্ছি, এটা 2 মিনিটে গা গরম করে দিবে। আর কাশ্মীরি উলের শাল বলার কারণ হচ্ছে, একটা কাশ্মীরি উলের শাল কিনতে প্রায় কিন্তু 4 থেকে 5 হাজার টাকা নেবে, কিন্তু আপনি আমাদের এই উলের স্বাদে পাবেন ঠিক কাশ্মীরি উলের স্বাদের সেই ফ্লেভারটা মাত্র 950 টাকায়। সেই সাথে চাদরের সবচেয়ে যে বিষয় যে হচ্ছে চাদর গায়ে দিলে চুলকায় এবং চাদরে ববলিং ওঠে, এই ধরনের কোনো সমস্যা আপনি একেবারেই ফেস করবেন না, এই বিষয়ে আমরা গ্যারান্টি দিচ্ছি। কারণ এটার সুতার কোয়ালিটি এতটাই ভালো, যখন আপনি হাতে নেবেন, হাতে ধরার পরেই দেখবেন অন্যরকম একটা স্ট্রাকচার এবং একটা মনে হবে যে নরম তুলতুলে একটা কিছু আপনি হাতে নিয়েছেন। যাই হোক, আপনারা যারা সেঞ্চুরি ক্যাম্পেইনে অংশগ্রহণ করছেন তাদের কিন্তু এরকম একটা ক্র্যাশ কার্ড যাবে, যেটার মধ্যে আপনি দুইবার ঘষতে পারবেন, দুইবারই কিন্তু আপনার পুরস্কার পাওয়ার সম্ভাবনা রয়েছে। সেই সাথে আসছে 31 তারিখ আপনি আমাদের লটারির ড্রতেও থাকতে পারছেন। সমস্ত ড্র কিংবা পুরস্কার যেটাই হোক না কেন, আমরা নিশ্চিত করছি এই চাদরটা আপনি আপনার মা কিংবা বাবা বা যাকেই দিবেন না কেন সে অত্যন্ত খুশি হবে এবং পরেও কিন্তু খুব আরাম পাবে, গ্যারান্টি দিচ্ছি। তাই আগে অগ্রিম কোনো টাকা নিচ্ছি না, আপনারা ক্যাশ অন ডেলিভারিতে এটি অর্ডার করবেন। এর সাথেই কিন্তু ক্যাশ কার্ড এবং লটারির কুপনটি সাথে পেয়ে যাবেন। ভালো থাকবেন, Holy Gift এর সাথে থাকবেন এবং আপনার ভাগ্য পরিবর্তনের সুবর্ণ সুযোগটি এখনই গ্রহণ করবেন।